বলছিল যে একটা মেয়ের কাছে যে হার্টবিট হার্টবিট জন্য আমাদের স্কুল।
সকাল সকাল মেয়ে বলল, মা আস্ত ইলিশ মাছ ভাজা খাবো। তো আর কি করা, আমি আস্ত একটা ইলিশ মাছ ভেজে তাকে ভাত দিয়ে দিলাম। তো এই তো ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেতে অনেকেই পছন্দ করে, আমার বড় মেয়ে আর ছোট মেয়ে দুজনই পছন্দ করে। তো এখান থেকে আমি একটা ইলিশ মাছ এখন নিয়ে নিব, আর সেই ইলিশ মাছটা এখন ফ্রাই করব। ইলিশ মাছটাকে ভালো করে কেটে ধুয়ে লবণ মাখিয়ে নিয়েছি, লবণ আর হলুদ। তো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে ইলিশ মাছটা এখন সরিষার তেলে ভেজে নিব। আমি সরিষার তেলই বেশি খাই, খুব কম দেখা যায় যে অন্যান্য তেল খাওয়া হয়, বাট সরিষার তেলটা সবসময় বেশি খাওয়া হয়।
একটা বলছিল যে একটা মেয়ের কাছে যে হার্টবিট হার্টবিট জন্য আমাদের স্কুল।
তো এখন সরিষার তেল দিয়ে তার মধ্যে মাছটা দিয়ে দিলাম, আর এক পিঠ ভাজা হয়ে গেল, আরেক পিঠ ভেজে নিচ্ছি। খুব সংক্ষিপ্ত খাবার এটা, মানে খুব সহজে তৈরি করা যায়। আমার মেয়ের খুব পছন্দের ভাতটা হচ্ছে ইলিশ মাছ ভাজির তেলে ভেজে দিব, আর সাথে হচ্ছে আলু ভর্তা করেছি, আলু ভর্তা, ইলিশ মাছ ভাজা আর হচ্ছে ভাত। মাছটাকে অবশ্যই লো হিটে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেবেন। আমি মাছটাকে লো হিটে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি, কারণ এটা যেহেতু আস্ত একটা মাছ, ভিতরে কুক হওয়া লাগবে, তো সেজন্য আমি খুব লো হিটে মাছটাকে ফ্রাই করেছি। অনেকক্ষণ ধরে ফ্রাই করেছি যেন খুব সুন্দর একটা ক্রিস্পি ভাব চলে আসে মাছের ভিতরে। আর এই যে কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম, 5-6টা কাঁচামরিচ আর হচ্ছে 5-6টা দেশি পেঁয়াজ কুচি করে এখানে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর মরিচটাকেও একটু ভেজে নিচ্ছি। আমার কিন্তু মাছ ভাজি করা অলরেডি শেষ, মাছ ভাজি করার আর দরকার নেই। তারপরও এই যে পেঁয়াজের ঘ্রাণটা যেন মাছের মধ্যে চলে যায় সেজন্য পেঁয়াজটাকে এই মাছটা থাকা অবস্থাতেই ভেজে নিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা পেঁয়াজের ঘ্রাণ, কাঁচামরিচের ঘ্রাণ মাছের মধ্যে চলে যাবে। যেহেতু মাছটা যখন আমি মেরিনেট করেছিলাম তখন কিন্তু কোনোভাবেই মরিচ টরিচ কিছুই দিয়েছিলাম না। এখন হচ্ছে যে কাঁচামরিচের সুন্দর একটা ঘ্রাণ এই মাছের মধ্যে ঢুকে যাবে খুব সুন্দর মতো। আর এই মাছ ভাজির যে তেলটা আছে না, এই তেলটার মধ্যেই কিন্তু আমি ভাতটাকেও ভেজে নেব। ভাতটা আমার আগে থেকে রান্না করা আছে, আর ওই ভাতটাকে এখন আমি খুব সুন্দর করে এই যে মাছের তেল দিয়ে ভেজে নেব। আর এই মাছের তেল দিয়েই আপনারা চাইলে আলু ভর্তাটাও করে নিতে পারেন, বাট আলু ভর্তাটা আমার আগে থেকেই করা ছিল, তাই মাছের তেল দিয়ে আলু ভর্তাটা আর করা হলো না। এখন হচ্ছে মাছটাকে আমি উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে কিন্তু সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, মরিচগুলোও সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে উঠিয়ে নিলাম একটা প্লেটে, আর এই যে পেঁয়াজ মরিচগুলাকেও উঠিয়ে নিচ্ছি।
আজকে ভাত রান্না করার সময় বসা ভাত রান্না করা হয়েছিল, ভাতের ফ্যানটা ঝরানো হয়েছিল না, যার কারণে ভাতটা একটু ঝরঝরা কম হয়েছে। তো ভাতটাকে আমি একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে ভাজি করলে ভাতটা এমনিতেই ঝরঝরা হয়ে যাবে তেলের মধ্যে ভাজি করলে। বেশ কিছুক্ষণ ধরে আমি ভাতটাকেও ভাজি করে নিব, একটুখানি লবণ দিব, লবণ দিয়ে সুন্দর করে ভাতটাকে ফ্রাই করে নিব। ভাতটা ফ্রাই করার সময় চুলা তাপমাত্রা মিডিয়াম টু লোতে থাকতে হবে, খুব বেশি হাই দিতে যাবেন না, তাহলে কিন্তু হচ্ছে ভাতটা ছিটে ছিটে চারপাশে পড়বে। এজন্য হচ্ছে মিডিয়াম টু লো হিটেই ভাতটাকেও সুন্দর করে ভাজি করে নিয়েছি। আর ভাতটা দেখেন এখন কিন্তু ভালোই ঝরঝরা হয়ে গিয়েছে। এখন এই ভাতটা দিয়েই মাছ ভাজি আর আলু ভর্তা দিয়ে বাচ্চাদেরকে খাওয়াই দিব। বাচ্চারা ইলিশ মাছ ভাজি খেতে অনেক পছন্দ করে, তো মাঝে মাঝে খেতে চায়, বায়না করে, মাঝে মাঝে এরকম করে দেয়া হয়। তো একটা কাঁসার প্লেট নিয়েছি, আর এই কাঁসার প্লেটটা নাকি ওর বাবাও ছোটোবেলা থেকে ভাত খেত, আর এখন হচ্ছে আমার দুই মেয়ে এই কাঁসার প্লেটটাতে ভাত খায়। ওর দাদি বলে, মানে আমার শাশুড়ি বলে যে এই প্লেটটাতেই নাকি আমার হাজব্যান্ড আর কি ছোটোবেলায় ভাত খেত। তো এখন হচ্ছে আমার মেয়ে দুইটা এই প্লেটটাতে ভাত খেতে খুব পছন্দ করে। ওর বাবাও মাঝে মাঝে এই প্লেটে ভাত খায়, বাট মেয়েরাই বেশি খায় এখন। আর কাঁসার প্লেট তো ভাত খাওয়া ভালো, কাঁসার প্লেট, কাঁসার বাটি, কাঁসার গ্লাস সব কিছুই ভালো। তো আমি উত্তরাধিকার সূত্রে কিছু পেয়েছি শাশুড়ি মায়ের কাছ থেকে। এখন হচ্ছে মাছ ভাজি, পেঁয়াজ, তেল সব কিছু দিয়ে দিলাম, আলু ভর্তা দিয়ে দিলাম, বাচ্চাদেরকে এখন খাওয়াই দিব। ভীষণ টেস্টি একটা খাবার, আমার বাচ্চারা খুব মজা করে খায়। আরও অনেক রকমেরই তরকারি ছিল, বাট বাচ্চারা বায়না করেছে আজকে কোনো তরকারি দিয়ে ভাত খাবে না সকালে, এটা দিয়েই খাবে। তাই বাচ্চাদের বায়না, আবদার যেটাই বলেন না কেন পূরণ করলাম। আমি আবার বাচ্চারা যেটা খেতে চায় সেটা দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি, কারণ সবসময় মানুষের মুখের রুচি একরকম থাকে না। আর বাচ্চারা তো একদমই খেতেই চায় না আসলে, আর তারপরও যেটা খেতে চায় সেটা দিলে কিন্তু খায়, অন্য কিছু দিলে কিন্তু খেতে চায় না। তো ভাবলাম যে খুব সিম্পল একটা খাবার খেতে চেয়েছে, কেনই বা দিব না, তাই জন্য ঝটপট এই যে বাচ্চাদেরকে ঝটপট খাবার রেডি করে দিলাম। আর বাচ্চারা খেয়ে কিন্তু বেশ মজা পেয়েছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহ অনেক অনেক বেড়ে যায়। আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য, আমার পরিবারের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।